বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভাবছেন সুপারস্টারের সোলার কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে সুপারস্টারের সোলারের সমস্ত খুঁটিনাটি বিষয়, এর ভালো দিক, মন্দ দিক, এর আউটপুট, সর্বোচ্চ ক্ষমতা কতটুকু হতে পারে, এর সমস্ত কিছু ইনশাল্লাহ তুলে ধরব, যাতে করে আপনারা যখনই কোনো সোলার প্যানেল কিনতে যাবেন তখন যাতে আপনারা ঠকে না যান এবং কেনার ক্ষেত্রে আপনারা যাতে করে সঠিক পণ্যটি বাছাই করতে পারেন, আপনাদের যাতে উপকার হয় সেভাবে আজকের রিভিউটি করব। অত্যন্ত আশা করি এই ভিডিওটি দেখার পর আপনার অনেক কিছু শেখা হয়ে যাবে সোলার সম্পর্কে। তো প্রথমে আসি, এটা একটি দুইশো ওয়াটের সোলার প্যানেল। তো এই এটা একটি মনোক্রিস্টালাইন সোলার প্যানেল। আর এই সোলার প্যানেলের যেসব জিনিস অফার করছে কোম্পানি সেটা হলো positive power tolerance, high transmission texture glass, robust anodized aluminium frame এবং হাই এফিসিয়েন্সি মনোক্রিস্টালাইন সেল। তো যতটুকু বুঝলাম এটার ফ্লাওয়ার পাওয়ার টলারেন্স অত্যন্ত ভালো এবং এটার যে গ্লাস, উপরে যে গ্লাসটা, এটা অত্যন্ত ট্রান্সমিশনে ভালো হবে, যাতে রৌদ্রের ভালোভাবে ভিতরে গিয়া সেলের মধ্যে লাগে। আর তিন নম্বর যে জিনিসটা দেওয়া আছে রোবাস্ট অ্যানোডাইজ অ্যালুমিনিয়াম ফ্রেম, এটা হলো এই ফ্রেমটার এস এটা অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি, যাতে করে কোনো ঝং না পড়ে, কাল না পড়ে। তারপর তারা অফার করছে সেটা হলো হাই এফিসিয়েন্সি মনোক্রিস্টালাইন সেল, অর্থাৎ সর্বোচ্চ আউট ক্ষমতা দিতে পারবে এই সেলগুলা। আর এছাড়া দেওয়া আছে বিশ বছরের ওয়ারেন্টি। তো কার্টুনটি অরিজিনাল এই সোলার প্যানেলের সাথে দুইটি জিনিস অবশ্যই থাকবে কার্টুনের মধ্যে, সেটা হলো একটি পেপার ডকুমেন্ট আর আরেকটি পাওয়া যাবে একটি ওয়ারেন্টি কার্ড।
এই পেপার ডকুমেন্টের মধ্যে জিনিস যেটা লেখা আছে, এটা যখন ফ্যাক্টরিতে থেকে বের হয়ে আসছে তখন এটা কিছু তারা ফ্যাক্টরি থাকা অবস্থায় পরীক্ষা নিরীক্ষা করে তারপরে এটা বিক্রির জন্য এটা সেল করছে। তো এখানে দেওয়া আছে যে সর্বোচ্চ এম্পিয়ার পাওয়া গেছে এগারো দশমিক ফাইভ নাইন ওয়ান, ভোল্টেজ পাওয়া গেছে বাইশ দশমিক নাইন ফাইভ ফাইভ, আর ওই সময় টেম্পারেচার ছিল চব্বিশ দশমিক নাইন নাইন নাইন। আর দর্শক, এটা হলো জংশন বোর্ড। তো এটা আইপি সিক্সটি সেভেন রেটেড, অর্থাৎ এটার মধ্যে ধুলাবালি এবং পানি কোনোটাই ঢুকবে না ইনশাল্লাহ, যেহেতু এটা দীর্ঘদিন থাকে, পানি লাগলে ক্ষতি হতে পারে জংশন বোর্ডের ভিতরে। আর সাথে দেওয়া আছে একটি ক্যাবেল, দুটি ক্যাবেল এবং এমসি ফোর কানেক্টর, মোটামুটি ভালো মানের। তা আমি সন্তুষ্ট যেহেতু এই জিনিসটা দেওয়ার কারণে, কারণ এগুলো যদি নিম্নমানের হয় তাহলে আউটপুটে সমস্যা হয়। এই জন্য অবশ্যই কেবলগুলো ভালো থাকা জরুরি যে কোনো সোলার প্যানেলের জন্য। আপনারা যখনই সুপারস্টার প্যানেল কিনবেন তখন অবশ্যই মনে রাখবেন যে সুপারস্টার সোলার এই লেখাটি গ্লাসের ভিতরে থাকবে। এটা অরিজিনাল যে সোলার ওটার কিন্তু গ্লাসের ভিতরে থাকবে, এটা বাইরে দিয়ে থাকবে না। আর আরেকটা জিনিস থাকবে, সেটি হলো বারকোড। এই বারকোডটি কিন্তু গ্লাসের ভিতরে থাকবে। পাশাপাশি এখানে যে বারকোডটা গ্লাসের ভিতরে থাকবে সেম বারকোডটা কিন্তু পিছনে থাকবে। এই দুইটা জিনিস যদি থাকে তাহলে অবশ্যই এটা অরিজিনাল সোলার প্যানেল। আর পাশাপাশি আপনাকে আপনি যার কাছ থেকে কিনবেন উনি কিন্তু একটি ওয়ারেন্টি কার্ড আপনাকে প্রোভাইড করবে। তো এই তিনটা জিনিস যদি থাকে তাহলে আপনি এই প্যানেলটি নিশ্চিন্তে কিনতে পারেন, আশা করি আপনি ঠকবেন না। তো আমরা এখন আসি এটা বিল কোয়ালিটি নিয়ে। আমরা ফ্রেমের ফ্রেমটা যদি দেখি, এটা অ্যালুমিনিয়াম, তবে এটার মধ্যে কোনো ডাস্ট বা কোনো ঝং ধরবে না। তবে এটা যতটুকু থিকনেস আর একটু মোটা হলে অনেকটাই ভালো হইতো, যেহেতু এটা অনেক বড় প্যানেল দুইশো ওয়াটের। এটা যখনই দীর্ঘদিন থাকবে এই ফ্রেমটা একটু শক্তপোক্ত হলে ভালো হতো। তবে আমার মতে এটা একটু শক্ত হওয়ার দরকার ছিল। ভবিষ্যতে যে কোম্পানিগুলো শক্ত করে তাহলে আমাদের গ্রাহকদের জন্য অনেক উপকার হবে। আর একটা বিষয় দেখেন, এই সেলগুলা অত্যন্ত ক্রিস্টাল ক্লিয়ার, এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আসলে সেলগুলো একটা একটার সাথে খুব নিখুঁতভাবে কানেকশন, অত্যন্ত ভালো আউটপুট দিতে পারে এই সেলগুলা। তবে কথার সাথে কাজে মিল আছে কিনা আমরা একটু পরে যাচাই করব যে আসলে সুপারস্টারে আমাদের যা অফার করছে তা আসলে ঠিক মতন আউটপুট দিতে পারবে কিনা। তো এখানে প্যানেলটার পিছনে যে জিনিসটা লেখা আছে সেটা হলো ম্যাক্সিমাম পাওয়ার দুইশো আট, ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট এইট দশমিক nine five, maximum power voltage বাইশ দশমিক চৌত্রিশ, শর্ট সার্কিট কারেন্ট নাইন দশমিক five one plus minus three percent, open circuit voltage ছাব্বিশ দশমিক nine five plus three percent. আর এটা এই প্যানেলটি সাধারণত পাঁচচল্লিশ degree plus minus two percent এর মধ্যে ভালো কাজ করে। আর এটার ওয়েট হলো দশ দশমিক ফোর জিরো কেজি, অর্থাৎ প্রায় সাড়ে দশ কেজির মতন। তো এখন আসি আমরা এটা পরীক্ষা করে দেখব যে আসলে কোম্পানির কথার সাথে কাজে মিল আছে কিনা। তো তার জন্য আমরা নিয়েছি একটি watt meter, D C watt meter, আর পাশাপাশি একটি কন্ট্রোলার থাকবে, একটি ব্যাটারি থাকবে। তো আমরা এখন যাচাই বাছাই করব। আর আরেকটা বিষয়, সুপারস্টার প্ল্যানে কিন্তু এমসি ফোর কানেক্টর দেওয়া আছে। তো অনেকে আছেন যারা এমসি ফোর যদি কেউ না ব্যবহার করতেন তাহলে এগুলো কেটে ফেলে দিয়ে আপনার সরাসরি তারের সাথে জোড়া দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি আমার এমসি ফোর কানেকশন আছে, কানেক্টর আছে, যার কারণে আমি আর এটি কাটাকাটি করি নাই। তো এটা হলো প্লাস, এটা হলো মাইনাস। এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, লালটা প্লাস, কালোটা মাইনাস। তো অবশ্যই সঠিকভাবে সংযোগ করবেন আপনারা, যাতে করে ভুল না হয়। ভুল হলে ক্ষতির সম্ভাবনা আছে। আমরা কানেক্টরগুলো লাগানো শেষ। এটা হলো একটা ওয়াট মিটার, এটা একটা কন্ট্রোলার, এটা একটা ব্যাটারি নিয়েছি আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য। এটা সর্বোচ্চ আউটপুট কত পেতে পারি। এখন জুলাই মাস চলে, তো আমরা দেখতে পাচ্ছি এটা হলো অ্যাম্পিয়ারের দাগ আট দশমিক তেতাল্লিশ, আট দশমিক সাতচল্লিশ, আটচল্লিশ, আর ওয়াট পাচ্ছি একশো উনত্রিশ, ভোল্ট পাচ্ছি আমরা চব্বিশ দশমিক বিরানব্বই। তো দর্শক, এখানে ওয়াট মিটারের আলোর কারণে দেখতে অসুবিধা হচ্ছে, তো আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটি ক্লামিটার নিয়েছি যাতে করে আপনারা স্পষ্ট বুঝতে পারেন কত এম্পিয়ার পাচ্ছি। তো এটা একটা ইউনিটি ব্র্যান্ডের U T two zero four plus world class একটি ক্লাম মিটার। তো এটাতে আমরা চেক করে দেখছি আমরা কত এম্পিয়ার পাচ্ছি। আমরা একটা তারের ভিতর দিয়ে দিলাম, আমরা দেখতে পাচ্ছি আট দশমিক বত্রিশ। তো কোম্পানি বলছিল যে আট আট দশমিক নাইন ফাইভ পঁচানব্বই পর্যন্ত পাওয়া যাবে। তো আমরা আট দশমিক বত্রিশ একত্রিশ এই ধরনের পাচ্ছি। আসলে উনিশ বিশ কোম্পানির সাথে বাস্তবতার সাথে আহামরি কত ফ্যাক্টর না। তবে আমার কাছে আমি স্যাটিসফাই, কারণ আমাদের অ্যাম্পিয়ারটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাটারি চার্জ হওয়ার ক্ষেত্রে। তবে বাংলাদেশের তাপমাত্রা অনেক সময় কম বাড়ে কমে, আর এটা জুলাই মাস চলছে। এই মুহূর্তে বর্তমান তাপমাত্রা অনুযায়ী আটের উপরে পাওয়া যাচ্ছে র হিসাবে। তো দর্শকবিন্দু, যারা এই প্যানেলটি কিনতে চাচ্ছেন, তো আপনারা যারা এই সুপারস্টার প্যানেলটা কিনতে চাচ্ছেন তারা আমাদের হাবিব সোলার আইপিএস থেকে ইনশাল্লাহ কিনতে পারবেন। এই মুহূর্তে যারা কিনবেন তারা আটান্ন টাকা পার ওয়াটে আপনারা কিনতে পারবেন। এছাড়া যদি আপনার কোনো কিছু জানার থাকে সোলার সম্পর্কে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে, উপকার এসে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।